সেই ব্যানারটা কি বলেন তো? বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন। আমরা আজকে এখানে যতগুলো লোক উপস্থিত হয়েছি, যতগুলো লোক উপস্থিত হয়েছি, একজনও এই ফর্ম না সংগ্রহ করে এখান থেকে যাব না। কে কে সংগ্রহ করবেন হাত তুলুন তো সবাই। কি আপনার নেবেন না? এই অ্যাসোসিয়েশন দরকার আছে না? আর এই পাশটা ফাঁকা থাকবে, মেহমানরা ঢুকবে এ পাশে, এ পাশটাও ফাঁকা থাকবে। আবারও বলতেছি, আজকে স্টেজটা আমাদের জন্য না, আজকের স্টেজটা হচ্ছে আমাদের সাথে যারা সংহতি জানিয়েছেন, আমাদের আমন্ত্রিত অতিথিরা। আজকে আমরা স্টেজে কেউ থাকবো না, আজকে আমরা তাদেরকে স্টেজে জায়গা করে দিব।
মহিউদ্দিন ভাই।